শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবির সামনে হিন্দুদের উলুধ্বনি দেওয়া হচ্ছে এবং হিন্দু মা বোনেরা যেইভাবে তাদের ভগবানের সামনে হাত জোর করে তাদের পূজা এবং প্রার্থনা ঠিক যেভাবে করে থাকে, একইভাবে ওই হিন্দু নারীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই ছবির সামনে একইভাবে মাথা ঝুঁকে তাদের প্রার্থনা করতেছে। এটা চরম পর্যায়ের শিরিক, এটা মারাত্মক গুনাহ। এর কারণে তার কবরের মধ্যে কখনো সওয়াব যেতে পারে না, বরং এর কারণেই তার কবরে আল্লাহর পক্ষ থেকে আযাবও হতে পারে। আপনারা যারা হিন্দু বিএনপি ভাইরা আছেন, আপনারা আপনাদের মন্দিরে আপনাদের স্রষ্টার কাছে দোয়া করতে পারেন, সেটা নিয়ে আমি নিষেধ করি না। কিন্তু একজন মুসলিম নেতার সামনে এবং তার ছবি এইভাবে টানিয়ে সেখানে হিন্দু রীতিনীতি অনুযায়ী পূজা পার্বণের মতো করে শ্রদ্ধা জানানো, তাকে সম্মান জানানো, এটা মোটেই কোনো মুসলিমদের কাজ হতে পারে না। এবং আমি প্রত্যেক নেতাদেরকে বলবো, অতিরিক্ত কোনো বাড়াবাড়ি কল্যাণ নিয়ে আসে না। হয়তো আপনারা আমার উপর রাগ করবেন যে হুজুর আপনি এইটা নিয়ে কেন কথা বলতেছেন। দেখেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে যদি কোনোভাবে টেলিফোন করে বলতে পারতো, তাহলে তিনি সবার আগে বলতেন এই কাজগুলো তোমরা বন্ধ করো। কারণ একজন আলেম হিসাবে, একজন মুসলিম হিসাবে আমি বিশ্বাস করি এই জাতীয় কাজ কারবার প্রত্যেকটা হচ্ছে শিরিক, এবং এই জাতীয় শিরিক যাতে আগামী দিনে না হয় আপনারা সতর্ক থাকবেন, আপনারা সহযোগিতা করবেন। প্রত্যেক ধর্মের আলাদা আলাদা রেওয়াজ নীতি সিস্টেম আছে যেখানে তার ইবাদত বন্দিগি করতে পারে। তাই বলে এই ধরনের কুসংস্কার আপনি চালিয়ে দিবেন ইবাদতের নামে, এটা কখনো সমীচীন হতে পারে না। আজকে আফসোসের একটা কথা বলি, গত ষোলো বছর যাবৎ এই জাতীয় পূজা পার্বণ তো আমরা দেখি নাই, এখন হঠাৎ করে এত পূজা পার্বণ কেমনে শুরু হইল? এখান থেকে বুঝে নেবেন সুবিধাবাদরা তারা যা তা ইচ্ছা করবে। এর মাধ্যমে যদি সঠিকভাবে মূল্যায়ন না করেন, সঠিকভাবে এটা পর্যবেক্ষণ না করা হয়, তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, যেটা জাতীয় রাজনীতিতেও প্রভাব পড়বে। এর জন্য মনে করবেন না যে আলেমরা আপনাদের বিদ্বেষী। না, আলেমরা কখনো আপনাদের বিদ্বেষী নয়, আপনাদের পক্ষে থাকতে চাই। আপনারা ভালো কাজ করুন, আপনারা সমাজের সহযোগিতা করুন। আমরা নিজে থেকে আপনাদের কাছ থেকে দুই পয়সার কোনো সহযোগিতা চাইতে যাব না, নিজে থেকে আপনাদের পক্ষে ইনশাল্লাহ আমরা আমাদের মুখের জবান সবসময় সোচ্চার রাখব। এর জন্য হিন্দু ভাইরা আগ বাড়িয়ে কোনো মুসলিম নেতা, মুসলিম জনগোষ্ঠীর উপরে এই জাতীয় কাজ করতে যাবেন না। আপনারা আপনাদের ধর্মে, আপনাদের আপনার স্রষ্টার কাছে যেভাবে ইচ্ছা দোয়া করতে পারেন, সেটা নিয়ে নিষেধ করব না। তাই বলে কোরআন আল কারিমের মূল দ্বন্দ্বটা হচ্ছে এই শিরিক নিয়ে। একজন বান্দা তার জীবনে কম নামাজ পড়লেও, যাকাত কম দিলেও, যে কোনো ইবাদত কম বেশি করলেও সেটা আল্লাহ তাআলা কোনো না কোনো একদিন তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু কোনো বান্দা যদি শিরিক করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কখনোই সেই বান্দার গুনাহকে মাফ করতে চান না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ অর্জন করা তৌফিক দান করুন। সকল আমিন।